গেল বছর প্রথমবারের মতো টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্রিকেট লিগ এনসিএল। সিলেটের মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্ট বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছিল। সব মিলিয়ে গত আসর সফলভাবে আয়োজন করেছিল BANGLADEsh ক্রিকেট বোর্ড বিসিবি, যা সাড়া ফেলেছে দর্শকদের মনেও। ক্রিকেটারদের চাওয়া ছিল চলতি বছরও যেন এই টুর্নামেন্ট মাঠে গড়ায়, সেই চাওয়া পূরণ করেছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াবে এনসিএল টি-20 দ্বিতীয় আসর। 15 তারিখ থেকে শুরু হয়ে যা শেষ হবে 4 অক্টোবর। এবারের আসরও থাকছে 8টি দল। গেল আসরে এনসিএল টি-20-তে রাজশাহীতে নাম ছিল সাব্বিরের, তবে টি-10-এর কারণে কোনো ম্যাচই খেলেননি। এছাড়া নিষেধাজ্ঞার কারণে ছিলেন না নাসির হোসেন। আসন্ন এনসিএলে এই দুই ক্রিকেটার ফিরছে। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সাব্বিরের নাম রয়েছে নিজ বিভাগ রাজশাহীর হয়ে, এছাড়া নাসিরের নাম রয়েছে নিজ বিভাগ রংপুরের হয়ে।